প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আমি মোহাম্মদ আলী আজমল, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, পাবনা সরকারি মহিলা কলেজ পাবনা থেকে তোমাদের সামনে এসেছি। আজকের বিষয় পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় তাপগতিবিদ‍্যা। আশা করি ভিডিওটি তোমরা সম্পূর্ণরূপে দেখবে এবং দেখলে এই অধ্যায় সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা হবে। আজকের প্রথম লেকচার তাপগতিবিদ্যার। তাপ এক প্রকার শক্তি যা গরম এবং ঠান্ডার অনুভূতি জাগায়। তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা যা কোনো বস্তুকে তাপ দেবে নাকি নেবে তা নির্ধারণ করে দেয়। এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ধারণা। উষ্ণতামিতিক ধর্ম, যে ধর্মকে কাজে লাগিয়ে থার্মোমিটার প্রস্তুত করা হয় তাকেই উষ্ণতামিতিক ধর্ম বলা হয়। রোধ, চাপ, আয়তন এগুলো হচ্ছে উষ্ণতামিতিক ধর্ম। আর যে সকল পদার্থ এই ধর্ম প্রদর্শন করে তাদেরকে বলা হয় উষ্ণতামিতিক পদার্থ। পারদ একটি উষ্ণতামিতিক পদার্থ। ক্যালভিন, পানির তৈধবিন্দুর তাপমাত্রার 1/273 অংশকে 1 ক্যালভিন বলা হয়। আর পানির তৈধবিন্দু হচ্ছে সেই তাপমাত্রা যা 4.53 মিলিমিটার পারদ চাপে বরফ, পানি এবং জলীয় বাষ্প যে তাপমাত্রায় সহ অবস্থান করে। পানির তৈধবিন্দুর তাপমাত্রা 273.16 ক্যালভিন। এই ক্যালভিন তাপমাত্রাই হচ্ছে তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, দুইটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় থাকে তাহলে প্রথম দুটি বস্তুও তাপীয় সাম্য অবস্থায় থাকবে। এ একটি বস্তু, বি তৃতীয় একটি বস্তু। এ বস্তু সি বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় আছে এবং বি বস্তু সি বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় আছে, তাহলে এ এবং বি তাপীয় সাম্য অবস্থায় থাকবে। এই সূত্রকে কাজে লাগিয়ে থার্মোমিটার প্রস্তুত করা হয়।
তাপমাত্রার পরিমাপের বিভিন্ন স্কেল, আমরা তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেলের মধ্যে সবচেয়ে ব্যবহার বেশি হয় সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং ক্যালভিন স্কেল। আর সকল থার্মোমিটার এক্স একটা ধর্ম মাইনাস এক্স আইস এবং X steam minus X ice, এই ধর্মটা, এই অনুপাতটা সকল থার্মোমিটারের ক্ষেত্রে প্রযোজ্য। সেলসিয়াস থার্মোমিটারের ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রাকে সি ধরি এবং আমরা জানি সেলসিয়াস তাপমাত্রার বরফ বিন্দু 0, স্টিম বিন্দু 100 মাইনাস আইস বিন্দু 0। ফারেনহাইট তাপমাত্রার ক্ষেত্রে ফারেনহাইট তাপমাত্রা এফ, ফারেনহাইট তাপমাত্রা বরফ বিন্দু 32, স্টিম বিন্দু 212, 212 এবং 32 বরফ বিন্দু। ক্যালভিন টি মাইনাস আইস বিন্দু 273, স্টিম বিন্দু 373 মাইনাস 273। এই অনুপাতটা যদি আমরা তিনটা তাপমাত্রার ক্ষেত্রে দেখাই তাহলে এদের সম্পর্ক C by 5 F minus 32 by 9 equals to T minus 273 by 5। এটি সেলসিয়াস, ফারেনহাইট এবং ক্যালভিন তাপমাত্রার মধ্যে সম্পর্ক। এখন আমরা এই সূত্রের একটি গাণিতিক প্রয়োগ দেখব। এমন একটি তাপমাত্রা নির্ণয় করো যার মান সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে একই পাঠ দিবে। এক নম্বর যে গাণিতিক সমস্যা, সেলসিয়াস স্কেলের এবং ফারেনহাইট স্কেলের পাঠ ধরি এক্স। আমরা জানি C by 5 equals to F minus 32 by 9, X ভাগ 5 equals to X minus 32 by 9 বা 9x equals to 5x minus 32 into 5 বা 4x equals to minus 32 into 5 বা x equals to minus 32 into 5 by 4।
-40। এই 40 তাপমাত্রা সেলসিয়াস স্কেলে এবং ফারেনহাইট স্কেলে একই পাঠ দিবে, অর্থাৎ -40 ডিগ্রি সেলসিয়াস এবং -40 ডিগ্রি ফারেনহাইট, এরা থার্মোমিটারে একই পাঠ দিবে। এখন আমরা দেখব 2 নাম্বার সমস্যা। একটি রোধ থার্মোমিটারের বরফ এবং স্টিম বিন্দু যথাক্রমে 4.5 ওহম এবং 9.5 ওহম রোধ প্রদর্শন করে। এটি একটি তরলে স্থাপন করলে 6.1 রোধ প্রদর্শন করে। তরলটির তাপমাত্রা কত? আমরা 2 নম্বর সমস্যা, যে এটি একটি রোধ থার্মোমিটার যার বরফ বিন্দু আর আইসের মান হচ্ছে 4.5 ওহম এবং আর স্টিমের মান 9.5 ওহম। তরলে স্থাপন করা হলো, সেই তরলের রোধ 6.1 ওহম। সুতরাং তরলের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কত এখানে উল্লেখ করা নেই, আমরা সেলসিয়াস স্কেলে তাপমাত্রাটা নির্ণয় করব। আমরা জানি theta minus theta ice, theta steam minus theta ice. রোধের ক্ষেত্রে R minus R ice, R steam minus R ice. Theta by 100 equals to theta 6.1 minus 4.5 by 9.5 minus 4.5. So theta equals to 1.6 by 5 into 100 equals to 32 degree Celsius. ওই তরলের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। 3 নম্বর একটি সমস্যা, একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটার এর বরফ বিন্দু 1 ডিগ্রি এবং স্টিম বিন্দু 97 ডিগ্রি। থার্মোমিটারটি যখন 76 ডিগ্রি পাঠ দেয় তখন সেলসিয়াস স্কেলে শুদ্ধ পাঠ কত হবে নির্ণয় করো। আমাদের গাণিতিক সমস্যা 3 নম্বরে যে ত্রুটিপূর্ণ থার্মোমিটার বরফ বিন্দু এক্স আইসের মান 1 ডিগ্রি এবং এক্স স্টিমের মান 97 degree. Thermometer এক্সের মান হচ্ছে 76 ডিগ্রি যদি হয় তাহলে সেলসিয়াস স্কেলের পার্ট কত দিবে, তার মানে থিটার মান কত? তাহলে আমরা এখানে theta equals to x minus x ice x steam minus x ice into 100, এই সূত্রটা অর্থাৎ ওই theta minus theta ice theta steam minus theta ice equals to x minus x ice x steam minus x ice, এটাকে আমরা একবার এভাবে লিখতে পারি 76 minus 1 97 minus 1 into 100। এখান থেকে আমরা 76 মাইনাস 1 থেকে আমরা পাবো 75 96 ইন্টু 100। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 78.125 ডিগ্রি সেলসিয়াস। এটি হচ্ছে রোদ থার্মোমিটারের সেলসিয়াস স্কেলের পার্ট, যেটা শুদ্ধ পার্ট। আমরা 4 নম্বর, স্বাভাবিক চাপে পারদের হিমাঙ্ক -39 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক 357 ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইট স্কেলে পারদের হিমাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কত? তাহলে আমাদের C1-এর মান এটা সেলসিয়াস স্কেলে 39 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেই হিমাঙ্ক ফারেনহাইট স্কেলে কত হবে? এটা হচ্ছে আমাদের একটা অংশের। আরেকটা অংশ সেলসিয়াস স্কেলে ধরি C2 357 degree Celsius, তাহলে ফারেনহাইট স্কেলে সেই মানটা কত হবে? তা আমরা জানি C by 5 equals to F minus 32 by 9। তাহলে এখানে সি এর থেকে C1 by 5 equals to F1 minus 32 ভাগ 9। তো F1-এর মানটা আমরা কত পাবো? 9 by 5 C1 plus 32, 9 by 5 into minus 39 plus 32। এটাকে আমরা ক্যালকুলেশন করলে 38.2 minus 38.2 degree Fahrenheit. এটা হচ্ছে আমাদের পারদের হিমাঙ্ককে আমরা ফারেনহাইট স্কেলে রূপান্তর করলাম সেলসিয়াস স্কেল থেকে, যার অ্যান্সার আসলো -32.2 ডিগ্রি ফারেনহাইট।
এখন স্ফুটনাঙ্ককে আমরা দেখব যে একইভাবে C2 by 5 equals to F2 minus 32 by 9। সুতরাং F2 এর মান 9 by 5 C1 plus 32, 9 by 5 into 357 plus 32, 9 by 5 plus 32। এটাকে ক্যালকুলেটরে আমরা যদি দেখি তাহলে 674.6 ডিগ্রি ফারেনহাইট। এটা হচ্ছে সেলসিয়াস স্কেল থেকে আমরা কিভাবে ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে পারি। পানির তড়িৎবিন্দু সাপেক্ষে তাপমাত্রার পরিমাপ। তড়িৎবিন্দু আমরা পানির ক্ষেত্রে 4.53 মিলিমিটার পারদ চাপে যে তাপমাত্রায় বরফ পানি এবং জলীয় বাষ্প সহ অবস্থান করে সেই তাপমাত্রাকে আমরা পানির তড়িৎবিন্দু বলি। এই তাপমাত্রা 273.16 ক্যালভিন। এই তড়িৎবিন্দু তাপমাত্রা সাপেক্ষে তাপমাত্রার পরিমাপ করার সূত্র হচ্ছে X X triple point TP into 273.16। এইখানে যে মানটা আমরা পাবো, যে এককটা পাবো সেটা ক্যালভিন এককে। এখানে এক্স হচ্ছে যে কোনো ধর্ম, যে স্থানে তাপমাত্রা নির্ণয় করতে হবে সেই তাপমাত্রার ধর্ম, আর এক্স টিপি হচ্ছে ট্রিপল পয়েন্টের ধর্ম। এখন আমরা একটা গাণিতিক সমস্যা এই সূত্রের সাহায্যে সমাধান করলে দেখতে পাবো যে একটি স্থির আয়তন গ্যাস থার্মোমিটারের পানির তড়িৎবিন্দুর চাপ দেওয়া আছে 20 নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে তড়িৎ বিন্দুর চাপ, এখানে 5 নম্বর সমস্যা সমাধানটা হচ্ছে যে তড়িৎ বিন্দুর তাপমাত্রা চাপ যেহেতু PTP এর চাপ হচ্ছে 20 নিউটন পার মিটার স্কোয়ার এবং শুষ্ক বরফে চাপ দেওয়া আছে 14.3 নিউটন পার মিটার স্কোয়ার। শুষ্ক বরফের তাপমাত্রা বের করো, টি এর মান হোয়াট. এখন আমরা শুষ্ক বরফের তাপমাত্রা নির্ণয় করব। সূত্র টি সমান সমান এক্সের পরিবর্তে এখন বসাবো পি, কারণ এই ধর্মটা এখন চাপ, P TP into 273.16। এই মানটা যদি আমরা এখন ক্যালকুলেটারে মানটা বসাই, 14.3 ভাগ 20 ইন্টু 273.16, তাহলে আমরা যে মানটা পাবো 195.3094 ক্যালভিন। এই প্রথম অংশ আমরা শেষ করলাম তাপগতিবিদ্যার এই অধ্যায়টার তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র এবং থার্মোমিটার সম্পর্কে যে সকল গাণিতিক সমস্যা সেগুলো তোমরা বারবার দেখবে এবং প্র্যাকটিস করবে, দেখবা যে এটা খুবই সহজ একটা বিষয়। আমরা দ্বিতীয় লেকচারে তাপগতিবিদ্যার প্রথম সূত্র সম্পর্কে আমরা জানব।